শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে, পুরোপুরি গ্রাম্য না আবার পুরোপুরি শহরও না, এইরকম একটা জায়গায় এই হাটের অবস্থান। কয়েক বন্ধুর সাথে ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এই কৈয়া হাটে। স্বর্ণালীর নজর যদিও প্রথম থেকেই এই মিষ্টির দোকানের উপর ছিল, তারপরেও আমরা ঠিক করলাম আগে হাটে ঘুরবো, তারপর মিষ্টি ঠুসানো হবে স্বর্ণালীকে। এই মোটা চামড়ার মাংসের দোকান দেখে প্রথমে অবাকই হয়েছিলাম, কিন্তু পরে শুনলাম এটা নাকি জলখাসির মাংস। পরে বুঝলাম এটা হলো শুকরের মাংসের দোকান।
এটা ছাল, মানে গায়ের ছাল। আরে আল্লাহ, মাংস কোনটা? ও ওইটা মাংস, লাল ওইটা।
কাঁকড়ার যে সাইজ দেখলাম, এর চেয়ে বড় কাঁকড়া খুলনার মার্কেটেই পাওয়া যায়। এবার মিষ্টির দোকানে হামলা করার পালা। দোকান ভর্তি সাজানো রং বেরঙের অনেক রকমের মিষ্টি। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কেমন সেটা আমার জানা নাই, কারণ এই মিষ্টিগুলো আমি টেস্ট করে দেখিনি। তবে স্বর্ণালী বেশি দেরি না করে মিষ্টি অপারেশন শুরু করে দিল।
খা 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 সোনালি খা।
খাচ্ছ তো? না বস। এটা ভালো সোনালি। এত দানাদার নেই আর। এটা খাইছিস?
কইয়াহাট খুলনার আশেপাশের হাটগুলোর মধ্যে বেশ বড় একটা হাট। ঘুরে শেষ করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। আমরা কিছুটা ঘুরে চলে আসলাম ভেজিটেবল এবং মাছের হাটে। একটা কথা স্বীকার করতেই হবে, এই হাট গ্রাম্য হলেও এখানে ভেজিটেবল এবং মাছের দাম কিন্তু একেবারেই কম না। তবে সব কিছু যেন অনেক ফ্রেশ, সব কিছুই যেন একদম টাটকা। মাছের বাজারে অনেক রকম মাছ সাজানো এবং অনেক ভিড়। মাছের বাজারে খুলনার বাজারের মতো বিশ্রী গন্ধটা নাই। যদিও সেদিন আমি হাটে কিছু কিনতে যাইনি, তারপরও লোভে পড়ে অল্প কিছু মাছ কিনে ফেললাম। এত বেশি টাটকার লোভ সহজে ছাড়া যায় না।
আর ফেরার পথে হালকা গজা না কিনে ফিরলে কি ভালো লাগে? এই ধরনের খাবারগুলো আমার খুবই পছন্দের। তবে সেদিনের গজাগুলো একদমই ভালো ছিল না, মনে হয় বাসি ছিল। খুলনার অদূরের এই কৈয়া হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার আর মঙ্গলবার। দৈনন্দিন জীবনের একটু চেঞ্জ আনতে ঘুরে আসতে পারেন এই কৈয়া হাট থেকে। আর প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক করে দিবেন। সবাই শুধু দেখে চলে যায়, কেউ লাইক করে না। বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।